19 দফা দাবির ভিত্তিতে জেলা সদর রায়গঞ্জের ডিআই অফিস চত্বরে নিখিলবঙ্গ শিক্ষক সমিতির উত্তর দিনাজপুর জেলা শাখার উদ্যোগে অনুষ্ঠিত হলো অবস্থান এবং ডেপুটেশন কর্মসূচি। জেলার বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। তাদের দাবিগুলির মধ্যে হলো সমস্ত বিদ্যালয় বছরের শুরুতেই কম্পোজিট গ্রান্ট প্রদান, দ্বাদশ শ্রেণীর পাঠ্যপুস্তক যথাসময় সরবরাহ, নির্দিষ্ট সময়ের মধ্যে ইনকাম ট্যাক্স কাগজ জমা নেওয়ার ব্যবস্থা এবং যোগ্য শিক্ষকদের মর্যাদার সাথে নিয়োগ। তাদের এই দাবিগুলি শিক্ষাক্ষেত্রে সার্বিক উন্নয়নের জন্য অত্যন্ত জরুরি। তারা প্রশাসনের উদ্দেশ্যে বলেন, দীর্ঘদিন ধরে এসব সমস্যা থেকে শিক্ষক সমাজ ভুগছেন, এখনই সময় স্থায়ী সমাধানে। কর্মসূচির শেষে একটি প্রতিনিধি দল সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে ডেপুটেশনও প্রদান করেন।
আমরা
স্যার, বলছি আজকে আপনাদের অবস্থান এবং ডেপুটেশন কি কারণ?
আমাদের অবস্থান আর ডেপুটেশন হচ্ছে 19 দফা দাবি নিয়ে আমরা আজকে জেলা বিদ্যালয় পরিদর্শকের কাছে যাব। আমরা এটা সকলেই জানি যে এই মুহূর্তে রাজ্যের সাথে সাথে আমাদের জেলার শিক্ষা অবস্থাটা অত্যন্ত খারাপ জায়গায় আছে। আমরা প্রথমেই দেখব যে আমাদের বিদ্যালয়ে শিক্ষক আছে কিনা। এমনিতেই শিক্ষকের অপ্রতুলতা আছে। 2016-র পরে স্কুল সার্ভিস কমিশন বসেনি, প্রতি বছর শিক্ষক রিটায়ার্ড হয়, অবসর গ্রহণ করে। আবার হচ্ছে সুপ্রিম কোর্টের একটা রায়ের ফলে 3রা এপ্রিল 2025 25,752 জন যে চাকরি হারালো, তার মধ্যে 850-র মতো আমাদের জেলার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী আছেন। ফলে একটা শিক্ষক অপ্রতুলতার মধ্য দিয়ে যাচ্ছে। 2রা জানুয়ারি বিদ্যালয় খুলবে, ফলে বিভিন্ন ক্লাসগুলো ফাঁকা যাবে। কারণ সমস্ত বিদ্যালয়ে যদি স্টপ গ্যাপ না দিয়েও রুটিন করে, তাহলে পরপর 8টা ক্লাসে পাঠানোর মতো শিক্ষক থাকবে না। ফলে সেই ব্যবস্থা যাতে নিশ্চিতকরণ হয় আর আমাদের স্নেহের ছাত্রছাত্রী যাতে শিক্ষা থেকে বঞ্চিত না হয়, সেটা দেখতে হবে। আমরা লক্ষ্য করলাম 8ই সেপ্টেম্বর থেকে উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত পরীক্ষা, কারণ সেমিস্টারের মধ্য দিয়ে হবে, ফলে প্রতিটা পরীক্ষায় চূড়ান্ত পরীক্ষা। 8ই সেপ্টেম্বর থেকে পরীক্ষা শুরু হবে, অথচ তারা পাঠ্যপুস্তক এখনও বিদ্যালয়ে পৌঁছয়নি, যা তারা 2রা জানুয়ারি থেকে পেতে পারে। প্রতিদিন সিলেবাসের পরিবর্তন হচ্ছে, ফলে প্রথমে যে বইটা ছাপানো হয়েছিল সেই বইটার আর কোনো সংশোধন হচ্ছে না বা ডিউ পার্ট বেরোচ্ছে না, পিডিএফ আকারে পাঠিয়ে দিতে হচ্ছে টিচারদের কাছে, সেটা পিডিএফ যাচ্ছে, সেই পিডিএফ থেকে তাদের পড়তে হবে এরকম বলা হচ্ছে। নতুন নতুন সিলেবাস হচ্ছে উচ্চ মাধ্যমিক স্তরে, কিন্তু অনলাইন প্রশিক্ষণ ছাড়া অফলাইন কোনো প্রশিক্ষণ হচ্ছে না। আজকের আমাদের দাবি থাকছে যে অফলাইন প্রশিক্ষণ করতে হবে। একটা সময় ছিল যখন আমরা কেআরপি তৈরি করতাম, এমআরপি তৈরি করতাম, তারপরে স্থানীয় ভিত্তিতে কিছু রিসোর্স পার্সন তৈরি করতাম, যারা বিদ্যালয় স্তরের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের মধ্যে এই প্রশিক্ষণ ব্যবস্থা চালু করতে পেরেছিল। ফলে কিভাবে নতুন নতুন সিলেবাসের পঠন পাঠন হবে সেটা সুন্দরভাবে সম্পন্ন হতো, ফলে ছাত্রদের পক্ষেও সুবিধা হতো, শিক্ষকদের পক্ষেও পড়াতে বা মূল্যায়ন করতে সুবিধা হতো। কিন্তু সেই ব্যবস্থাটা নষ্ট হতে চলেছে, সেটা যাতে আবার পুনরুজ্জীবিত হয় সেটা আজকে আমাদের ডেপুটেশনের মধ্যে থাকবে। আমাদের আজকের ডেপুটেশনের মধ্যে থাকবে ইনকাম ট্যাক্স একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, সরকার চলে এইটার মধ্য দিয়ে। কিন্তু আমরা কি লক্ষ্য করছি যে জুন মাসে রিটার্ন জমা দিতে হবে, অথচ পোর্টালে শো করছে না যে কত টাকা আমার ট্যাক্স ডিডাকশান হয়েছে। এটা হচ্ছে এই দপ্তরের গাফিলতির জন্য হচ্ছে। বেশি টাকা বছর তিন চারেক ধরে দেওয়া আছে, সেই টাকাগুলো ফেরত তো দেওয়া হচ্ছে না।
ইসলামপুরের এসআই অফিসে বই চুরি গেল, 3 বছর 4 বছর হতে চললো, তার কোনো তদন্ত করবার জন্য বিভাগীয় তদন্ত কমিশন তৈরি করা হলো না। তাহলে এই যে প্রশ্রয় দেওয়া দুর্নীতিকে, এই কাজগুলোকে যাতে জেলা বিদ্যালয় পরিদর্শক দপ্তর দূরে থাকে। এবং ড্রপ আউট একটা বড় সমস্যা, যা সবসময় পোর্টালে দেখা দিবে না, কারণ এক শ্রেণী থেকে আরেক শ্রেণীতে যখন ওঠে তখন তার নামটা এমনিই উঠে যায়, কিন্তু বাস্তবিক পক্ষে তারা হচ্ছে ড্রপ আউট হয়ে যাচ্ছে। বিদ্যালয়গুলো থেকে প্রকৃত তথ্য নিয়ে সেই ড্রপ আউট সুরাহা করবার জন্য যা যা করণীয় দরকার, আমরা কিছু সাজেশন আজকে রাখবো জেলা বিদ্যালয় পরিদর্শকের কাছে, তার ভিত্তিতে তিনি যাতে এই কাজ করতে পারেন। আমরা পেনশনের যে ওটিপি, এটাও আজকে আমাদের এর মধ্যে আছে। এটা একটা যখন মানুষ রিটায়ার করে, কোনো শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, এক বছর আগে তার এই ওটিপিটা আসার কথা, 364 দিনের দিন তার আসার কথা রিটায়ারমেন্টের আগে, কিন্তু যারা অগাস্টে রিটায়ার করবে, যারা সেপ্টেম্বরে রিটায়ার করবে, এরকম প্রচুর শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী আছেন যাদের সেই ওটিপি এখনও পর্যন্ত আসছে না। আমরা গত পরশুদিন কেন্দ্রীয়ভাবে বিকাশ ভবনে এই ডেপুটেশন দিয়েছি, আজকে আমরা জেলা বিদ্যালয়ের পরিদর্শকের কাছে এই ডেপুটেশনে রাখবো এই বিষয়টা, যাতে অন্তত এতদিন যিনি সার্ভিসটা দিয়ে এলেন তাকে যাতে কোনো রকম দুশ্চিন্তা করতে না পারে, নিশ্চিতভাবে তিনি যাতে তার পেনশনটা ফাইল করতে পারেন এবং অবসর গ্রহণ সময় তিনি যাতে পিপিও পেতে পারেন। এরকম কতগুলো দাবি নিয়ে 19 দফা দাবির ভিত্তিতে আজকে আমরা ডেপুটেশন দেবো। যদি তিনি আমাদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আলোচনায় মীমাংসার পথ না দেখাতে পারেন, তাহলে আজকে আমরা শুধুমাত্র একটা ছোট পরিসরে জেলাতে আমরা আমাদের যা সংগঠন আছে তার যে স্ট্রাকচার আছে জোন ভিত্তিক, আমরা একটা কোটা বলে দিয়েছিলাম যে এই কোটায় তারা উপস্থিত হবে। যদি আজকের আলোচনা ভালো হয় তাহলে একরকম কথা হবে, যদি আলোচনা ভালো না হয় তাহলে আমরা এখানে ফিরে এসে আবার বলবো যে পরবর্তীতে আমাদের যে আন্দোলন হবে তখন কোনো জোনাল কমিটিকে কোনো কোটা বলা হবে না, আমাদের যা সদস্য আছে সকলের কাছে মুক্ত আহ্বান থাকবে। তার জন্য যদি ডিআই অফিসকে অচল করে দিতে হয়, আমাদের স্নেহের ছাত্রছাত্রীদের স্বার্থে, অভিভাবকদের স্বার্থে সেই পথে আমাদের অগ্রসর হতে হবে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে।
তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।